মাম্মি মাম্মি, তুমি কি রান্না করো?
পায়েস রান্না করছি তোমার জন্য। আজ তোমার জন্মদিন তো, তাই। তুমি আর কি খেতে চাও বলো? তুমি আজকে যা খেতে চাইবে তাই রান্না করব। শুধু বলেই দেখো তুমি কি খেতে চাও।
ঠিক আছে, তাহলে তুমি চকলেট রান্না করো, পিৎজা রান্না করো, কেক রান্না করো, বার্গার রান্না করো, আইসক্রিমও রান্না করো, বিস্কুট রান্না করে দাও।
উফ, হইছে বাবা, এবার থাম।
বাবা বাবা, তুমি কি করো? একটা বালিশ দাও তো, মাম্মি আমার কথা শুনে রান্নাঘরে ঘুমিয়ে গেল জানো।
হ্যাঁ, কি বলছিস এসব?